সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা। কোরবানির ঈদের ধামাকা অফারে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের এরকম প্রোডাক্ট গুলো চলে আসে, দেখতে পাচ্ছেন intact one by one poly করা থাকে, ছয় পিস করে আবার বিলিস্টার করা থাকে। এগুলো আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবে। এই প্রোডাক্ট গুলো এই যে এরকম প্রত্যেকটা গ্রাফিক্স নতুন নতুন গ্রাফিক্স এর মধ্যে চলে আসছে। পোলো শার্টের কিন্তু নতুন নতুন সব কালেকশন, এই সাইডে সবই কিন্তু পোলো শার্টের কালেকশন। এদিকে দেখতে পাচ্ছেন একবারে প্রিমিয়াম কোয়ালিটির কিছু টি শার্ট পোলো শার্টের কালেকশন আছে, সেগুলো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে মূলত T shirt, polo shirt, pant সব কালেকশন রয়েছে।
সকল ধরনের কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবে। যারা নতুন নতুন আপডেট ডিজাইনের কালেকশন গুলো চাচ্ছেন, export collection buying house visit করতে পারেন। এক্সপোর্ট কালেকশন বাইং হাউসের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই আমাদেরকে পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে চাইলে ভিডিও কলে দেখে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবে। এগুলো পিটার ইংল্যান্ড, পেপেজিন, হুগো বস, লিভাইস বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে থাকবে, গিভেন্সি। তো এইগুলো হচ্ছে যে এরকম একশো বিশ পিসের কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে পেয়ে যাবে। সাইজ থাকবে হচ্ছে M L X L double X L. দেখেন এই যে ফোর এ ব্র্যান্ড, এখানে আমাদের ছয় থেকে সাতটা ব্র্যান্ডের মধ্যে টি শার্টের কালেকশন পাবে। এগুলা একশো বিশ পিসের কার্টুনের প্রাইস আছে হচ্ছে ষোলো হাজার আটশো টাকা, একশো চল্লিশ টাকা পার পিস প্রাইস। আটশো টাকা ডিসকাউন্টে আপনারা মাত্র ষোলো হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো যারা নতুন ব্যবসা করেন বা যারা ব্যবসা করতেছেন অলরেডি সবাই নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর চাহিদা এবং এগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনার শপে অনেক হাই রেটে সেল করতে পারবেন। তো একশো চল্লিশ টাকা পার পিস প্রাইস। কার্টুন যদি কেউ নেন, এক কার্টুনের প্রাইস হচ্ছে ষোলো হাজার আটশো টাকা, আটশো টাকা ডিসকাউন্ট পাবেন এক কার্টুন প্রোডাক্ট নিলে। এগুলো মাত্র ষোলো হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এটা প্রাইস আছে ষোলো হাজার আটশো টাকা, আটশো টাকায় ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার টাকায় নিতে পারবে। এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে প্যারাডা, প্যারাডা, বেলম্যান, হুগো বস, এরকম এটার মধ্যেও বিভিন্ন ব্র্যান্ড থাকবে, দশ বারোটা ব্র্যান্ডের টি শার্ট পাবেন। এটাও আপনার একশো বিশ পিসের এরকম ছয় পিস করে বিলিস্টার করে কার্টুন করা থাকবে, একশো বিশ পিসের কার্টুন। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে প্রাইস পাবেন হচ্ছে একশো পঁচিশ টাকা করে। এটার এক কার্টুনের প্রাইস আছে হচ্ছে চোদ্দ পনেরো হাজার টাকা। একশো বিশ পিসের কার্টুন, এক কার্টুনের প্রাইস আছে পনেরো হাজার টাকা। আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। টি শার্টের ব্যবসা করতে চাচ্ছেন, এই দুই কার্টুন দেখেন এখানে কতগুলো ব্র্যান্ড, আমি একটু দেখাই। দেখেন এই যে হুগো বসের মধ্যে থাকবে, বারবেরির মধ্যে থাকবে, গুসির মধ্যে থাকবে, টিম্বারল্যান্ডের মধ্যে আছে। দেখেন কত সুন্দর সুন্দর, এখানে দেখেন বেলম্যান, এটা বারবেরি, কত সুন্দর, হুগো বস, এরকম সুন্দর সুন্দর। এখানে আরো কালার আছে, এগুলো সবই কিন্তু এটার কালার। আরমানি, এসোলিভার, স্প্রিট, বারবেরি, মুস্তাং, লুইস ভিটন, বিভিন্ন ব্র্যান্ড থাকবে। এটার মধ্যে আপনারা দশ বারোটা ব্র্যান্ডের টি শার্ট পাবেন। একশো বিশ পিসের মধ্যে যদি আপনি মনে করেন যে দশ বারোটা ব্র্যান্ড মিক্স করে নেবো, নিতে পারবেন। টেডি স্মিথ বায়ারের মধ্যে টি শার্টের কালেকশন পাবেন। এটাও কিন্তু সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, কালার প্রিন্ট প্রত্যেকটারই গ্যারান্টি থাকবে আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টগুলো অনেক রিজনেবল প্রাইসে আপনারা নিয়ে কিন্তু দ্বিগুণ প্রফিটে সেল করতে পারবেন। মাত্র একশো তিরিশ টাকায় আপনারা নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। আমি কয়েক মানে প্রত্যেকটা ব্র্যান্ড থেকে কয়েকটা করে কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার সলিডের মধ্যে টি শার্ট, মাত্র একশো টাকায় নিতে পারবেন।
অবিশ্বাস্য প্রাইজে আমরা কিন্তু আমরা আপনাদেরকে সবসময় এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যারা এক্সপোর্ট কালেকশনের সাথে ব্যবসা করেন তারা জানেন যে আমরা কতটা চিপ রেটে আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু দেখেন এমব্রয়ডারির মধ্যে টি শার্টের কালেকশন আছে। এমব্রয়ডারির যত টি শার্টের কালেকশন আছে আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো ষাট টাকায় নিতে পারবেন। এমব্রয়ডারির মধ্যে বিভিন্ন ডিজাইন পাবেন, বিভিন্ন কালার পাবেন। আপনার যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে সেটাই আপনি নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো আমরা নিজেরা করি তো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট সবসময় করার চেষ্টা করি এবং খুবই রিজনেবল প্রাইস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। এর মধ্যে আপনারা এমব্রয়ডারির মধ্যে আপনারা মিনিমাম ছয় সাতটা এমব্রয়ডারি ডিজাইন পাবেন, মাত্র একশো ষাট টাকায় নিতে পারবেন যে ডিজাইনটাই আপনি নেন। ড্রপ শোল্ডারের এই কালেকশনগুলো সামনে প্রিন্ট করা থাকবে, পিছনে প্রিন্ট করা থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই ড্রপ শোল্ডারের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে প্রিন্টগুলো মাত্র দুইশো পাঁচ টাকায় নিতে পারবেন। একবারে অবিশ্বাস্য রেটে আমরা দিচ্ছি দুইশো পাঁচ টাকায় ড্রপ শোল্ডারের কালেকশন, তাও আবার প্রিন্টেড ড্রপ শোল্ডার। কত সুন্দর সুন্দর, সামনে প্রিন্ট আছে, পিছনেও আরেকটা প্রিন্ট আছে। সলিডের মধ্যে আমাদের কাছে কিন্তু ড্রপ শোল্ডারের কালেকশন পাবেন। সলিডের মধ্যে দুইটা প্রাইস আছে আমাদের কাছে, একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাশি টাকা। সলিডের মধ্যে কালার হবে মিনিমাম পনেরো থেকে বিশটা কালার। দেখেন এটা চায়না ফেব্রিক্সের। সলিডের মধ্যে ড্রপ শোল্ডারের এইখানে আমাদের কি পরিমাণে কালার ডিজাইন, যে এগুলা খুবই কোয়ালিটিফুল, আমরা নিজেরা তৈরি করি। এটা ফেব্রিকটা চায়না ফেব্রিক, আমরা নিজেরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি। সাইজ পাবেন এগুলো আমাদের কাছে এম এল এক্সেল, প্রত্যেকটা one by one smart poly করা থাকবে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু টি শার্ট টি শার্টের কালেকশন শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে, পোলো শার্ট মাত্র একশো বিশ টাকা থেকে শুরু। একবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই ঈদে ব্যবসা করার জন্য একবারে রিজনেবল প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা ব্যবসা এখনো করেন না, শুরু করতে চান, চলে আসেন এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে। ব্যবসা কিভাবে করতে হয় শিখিয়ে দিব আপনাদেরকে। দেখেন সুইংলেস পোলো শার্টের কালেকশন তিনশো পঞ্চাশ টাকা। আমরা সব থেকে কম রেটে এই সুইংলেস পোলো শার্টের কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একবারে রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে এই পোলো শার্টের কালেকশনগুলো নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন আপনারা। দেখেন মাসলাইট ফেব্রিক, আপনারা জানেন যে দুই তিন বছরের কালার গ্যারান্টি সহকারে বিক্রি করা যায়। তো মাসলাইট এই ফেব্রিক্সের পোলো শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। আমি কিন্তু আজকের ভিডিওতে সকল কালেকশন দেখাতে পারবো না, সবগুলো কালেকশন দেখাতে পারবো না, আমি কয়েকটা কালেকশন দেখাচ্ছি। আর আপনারা চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এটার মধ্যেও কত সুন্দর সুন্দর কালার আছে। এগুলো মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিয়ে আপনি মিনিমাম আটশো থেকে হাজার টাকা বিক্রি করতে পারবেন মিনিমাম। আমি বলছিলাম না ভাইয়া একশো বিশ টাকায় পোলো শার্ট, এত সুন্দর একটা পোলো শার্ট। এই পোলো শার্টটা কিন্তু সব জায়গায়, এই যে এখানে দেখেন কন্ট্রাস্ট গুলো কিন্তু সবই ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা, এইখানে কিন্তু কন্ট্রাস্ট করা ফেব্রিক দিয়ে, এটাও কন্ট্রাস্ট করা ফেব্রিক দিয়ে।
এই পোলো শার্টের সুইং মজুরি আছে পঞ্চাশ টাকা, মাত্র একশো বিশ টাকায় আমরা এই পোলো শার্টের কালেকশনটা আপনাদেরকে দিচ্ছি, ফ্যাক্টরিতে তৈরি। আর এইটা দেখেন হ্যান্ডট্যাগ প্রাইসই দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা, একবারে মানে দ্বিগুণ প্রফিট, চোখ বন্ধ করে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন এই প্রোডাক্টগুলো দিচ্ছি। ঈদের আগ পর্যন্ত আপনারা এই অফারটা আমাদের কাছ থেকে পাবেন। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর স্টকটাও সীমিত, স্টক থাকা পর্যন্ত অফারটা থাকবে। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটাই এখানে একটা খুবই সুন্দর প্রিন্ট করা আছে, হাতায় প্রিন্ট করা। এই পোলো শার্টগুলো একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পোলো শার্টের কালেকশন আছে, আসলে সবগুলো কালার আমি দেখাতে পারবো না এক একটা প্রোডাক্টের। এদিকে ইউএস পোলো লেস দেখেন, হাতায় লেস দেওয়া থাকবে, সুন্দর লেস দেওয়া, সামনে একটা এমব্রয়ডারি করা থাকবে। এই পোলো শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ইউএস পোলো আছে, টমি হিলফিগার আছে, দুইটা ব্র্যান্ড পাবেন, লেসের মধ্যেই দুইটা ব্র্যান্ড। তো এই দুইটা ব্র্যান্ড আমাদের কাছ থেকে মাত্র আপনারা হচ্ছে একশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর কালার আছে, যে কালারগুলো আপনার ভালো লাগে রেশিও অনুযায়ী নিতে পারবেন। ক্যালভিন কেলিনের দেখেন কত সুন্দর একটা কালার, আশি টাকায় নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের colour print hundred percent guarantee থাকবে। এছাড়া এই সাইডে দেখেন, এটা হচ্ছে আমাদের অল ওভার প্রিন্টের পোলো। এটা আপনারা আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইস, মাত্র দুইশো পাঁচ টাকায় নিতে পারবেন অল ওভার প্রিন্টগুলো। এই টাইপের পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে মাত্র দুইশো দুইশো দশ টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন সুন্দর সুন্দর কালার আছে, রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, আপনারা নিয়ে দ্বিগুণ দ্বিগুণ প্রফিট করতে পারবেন। কলার কাপগুলো সবগুলোই জ্যাকার্ড মেশিনে করা, কলার কাপগুলো। এই টমি হিলফিগারের পোলো শার্টটাও প্রত্যেকটা পিকে কটন ফেব্রিক্সের মধ্যে হবে। এই পোলো শার্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো নব্বই টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর, এদিকে কালার আছে, মিনিমাম এক একটা ব্র্যান্ডের মধ্যে আপনারা মিনিমাম দশ থেকে পনেরোটা কালার পাবেন সর্বনিম্ন হইলেও। এটার এমব্রয়ডারিটা দেখেন কতটা সুন্দর নিখুঁত এমব্রয়ডারি করা। এটাও সাইজ পাবেন হচ্ছে এম এল এক্সেল। আর এইগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু one by one smart poly করা থাকবে। এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন স্মার্ট পলি, এগুলো প্রত্যেকটাই যে এরকম one by one smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে ডিওর ব্র্যান্ডের প্রোডাক্টটাও একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। কলার কাপগুলো দেখেন জ্যাকার্ড মেশিনে করা, মাত্র একশো পঁচানব্বই টাকা। এই একটা পোলো শার্ট দেখেন, এটাও পিকে কটন ফেব্রিক্সের একশো পঁয়ষট্টি টাকা। আসলে পোলো শার্ট টি শার্টের হিউজ কালেকশন আছে, যার যে কালেকশনটা লাগবে এসে দেখে নিতে পারবেন। ইস টাইপের মধ্যে পোলো শার্ট, বাচ্চাদের দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ থাকবে। দেখেন প্রত্যেকটা one by one smart poly করা থাকবে, টমি হিলফিগার ব্র্যান্ডের মধ্যে হবে এবং ফেরারি, দুইটা ব্র্যান্ডের মধ্যে আপনারা আমাদের কাছে এই পোলো শার্টের কালেকশনগুলো পাবেন। এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে মাত্র একশো টাকায় নিতে পারবেন আপনারা। শর্ট প্যান্ট দেখেন, এই শর্ট প্যান্টগুলোর মধ্যে তিরিশ পিসের বিলিস্টার থাকবে। একটা বিলিস্টারের মধ্যে আপনারা মিনিমাম পনেরো থেকে আঠারোটা কালার পাবেন মাত্র তিরিশ টাকা। হচ্ছে আপনার শর্ট প্যান্ট, বয়েজের শর্ট প্যান্ট, এটা হচ্ছে টার্গেস ফেব্রিক্সের মধ্যে হবে, টেরি ফেব্রিক যাকে বলে। এই প্রোডাক্টটা আমাদের কাছে দুই থেকে আট বছর পর্যন্ত সাইজ পাবেন, মাত্র ষাট টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। টি শার্টগুলো আমাদের কাছ থেকে একবারে পানির দামে, যা আমরা কিন্তু সব সময় রিজনেবল প্রাইজের মধ্যে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করতেছি। যারা একবারে রিজনেবল প্রাইজে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। পোলো শার্টের কালেকশন এখানে দেখাবো। দেখেন এখানে আমাদের আরো অনেক পোলো শার্টের কালেকশন আছে। এই যে সলিডের মধ্যে, এটার মধ্যে ছয়টা ব্র্যান্ড থাকবে, জারা ম্যান, হুগো বস, লিভাইস, বিভিন্ন ব্র্যান্ড থাকবে। সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল। প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করে ব্র্যান্ডিং পলি করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। এইগুলা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। একশো পিসের উপরে যদি কেউ নেন পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। কত সুন্দর সুন্দর কালার, মাত্র একশো চল্লিশ টাকায় আপনারা নিতে পারবেন। একশো পিসের উপরে নিলেই পাঁচশো টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন। অনেক কালার আছে এটার মধ্যে, ছয়টা ব্র্যান্ডের টি শার্ট পোলো শার্ট পাবেন। ছয়টা ব্র্যান্ডের মধ্যে আপনারা মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা কালার পাবেন। একশো পঞ্চান্ন টাকায় নিতে পারবেন। এরকম ফাইন কটন ফেব্রিক্সের মধ্যে পোলো শার্টের কালেকশন আমরাই আপনাদেরকে কম দামে দিচ্ছি। এখানে আমাদের কিন্তু আরো পোলো শার্টের কালেকশন আছে। আমি যদি আর কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাই, দেখেন গেজ ব্র্যান্ডের মধ্যে হাতায় দেখেন লেস দেওয়া থাকবে, খুবই সুন্দর হাতায় লেস দেওয়া থাকবে, সামনে একটা এমব্রয়ডারি করা থাকবে। সাইজ পাবেন হচ্ছে M L X L. Colour wise ratio অনুযায়ী প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা এই যে এরকম one by one smart poly করা থাকবে। দেখেন স্মার্ট পলিগুলো দেখেন কত সুন্দর, মাত্র একশো পঁচানব্বই টাকায় আছে এতগুলো কালার। আসলে সবগুলো কালার একটা ভিডিওতে বা একটা ইসে দেখানো সম্ভব না। দেখেন এটা হচ্ছে বারবেরির মধ্যে, আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই one by one smart poly করা থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। এর পোলো শার্ট যারা যাচ্ছেন, বক্সের পোলো শার্টের কালেকশনগুলো পাবেন, বারবেরির ব্র্যান্ডিং বক্স করা থাকবে। এই প্রোডাক্টটা আপনারা মাত্র দুইশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার কালার গ্যারান্টি, এগুলো বলাও লাগে না, দুই তিন বছরের কালার গ্যারান্টি সহকারে আপনি বিক্রি করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঞ্চান্ন টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক কালার আছে, প্রত্যেকটা one by one smart poly করা থাকবে, পারবেন। তো টি শার্ট পোলো শার্টের যে কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম, আসলে সব কালেকশনই দেখাতে পারি নাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আপনারা যারা টি শার্ট পোলো শার্ট নিয়ে ব্যবসা করতে চান, আমি আপনাদেরকে বলবো একবার হলেও export collection buying house visit করেন। আশা করি আপনাদেরকে আপনাদের একটা না একটা প্রোডাক্ট দিতে পারবো, পছন্দ হবে। আমাদের টি শার্টের আরেকটা অফার আছে, দেখেন প্রিন্টেড টি শার্ট। এই টি শার্টটা আমাদের কাছ থেকে কিন্তু আপনারা মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবেন। আরেকটা টি শার্টের কালেকশন আছে, এটা একটা কালার থাকবে, সামনে এমব্রয়ডারি, মাত্র সত্তর টাকায় এই প্রিন্টেড টি শার্টটা নিতে পারবেন।
তো বেকার আছেন যারা, বেকার ভাইরা বসে না থেকে এই যে ব্যবসা করেন, আশা করি ভালো একটা প্রফিট করতে পারবেন। আমি লাস্টে আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি আপনাদেরকে, ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। আর আপনি চাইলে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ভিডিওগুলো দেখে আপনি কিন্তু ঘরে বসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.